নিজের হাত নিজে বোলাবেন তার তার গায়ে, আর ফালাকার নাচ পড়বেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পরিবারে যে কোনো মানুষ অসুস্থ হলে গায়ে হাত বলিয়ে ফালাক নাস পড়ে পড়ে ফুঁক দিতেন। উসমান ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূলের কাছে খুব অভিযোগ করলাম, আমার শরীরে খুব ব্যথা, প্রচণ্ড ব্যথা আমার শরীরে। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো শোনো শোনো, এই শোনো, তুমি তোমার যেখানে ব্যথা সেখানে হাতটা রাখো, এভাবে হাতটা রাখো, রেখে বলো বিসমিল্লাহ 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 তিনবার। এরপরে সাতবার বলো আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি, আল্লাহর মর্যাদা দিয়ে, আল্লাহর ক্ষমতা দিয়ে এই ব্যথা থেকে আমি আশ্রয় চাচ্ছি। মিন শাররি মা আজিদু ওয়া হাদিরু, আমি যে কষ্ট পাচ্ছি সেইটা থেকে, আর আমি যে আশঙ্কা করছি রোগ বেড়ে যেতে পারে সেটা থেকে। এ বলো তুমি সাতবার বিসমিল্লাহ বলো তিনবার, আর এটা বলো সাতবার আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাজিরু, সাতবার বলো। সাহাবী বলছেন আমি বললাম, তারপর আমি করলাম, তারপর দেখি ব্যথা নেই, চলে গেছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী বললেন আমার শরীর খুব ব্যথা, অসুস্থ। তো জিবরাইল চলে এসেছেন। জিবরাইল সাহেব বলছেন, ইস্তাকাইতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার শরীরের ব্যথার কথা বলেছেন? কারণ নাম জি। এবার জিবরাইল ফুঁক দিচ্ছেন আমাদের নবী। এবার জিবরাইল ডাক্তার, এতক্ষণ আল্লাহর নবী নিজে ছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। এবার জিবরাইল, জিবরাইল বলছেন বিসমিল্লাহ আর কিকা, আমি আল্লাহর নামে আপনাকে ঝাড়ফুঁক করছি। মিনকুল্লে শাইনি ইউদিকা, সব কিছু হতে যে জিনিস আপনাকে কষ্ট দেয়। মিন শাররে কুল্লে নাফসিন, প্রত্যেক খারাপ ব্যক্তি হতে। ও আইনিল হাসিদিন, প্রত্যেক হিংসুক চক্ষু হতে, যে চক্ষু হিংসা করে। আল্লাহ ইয়াশফিকা, আল্লাহ আপনাকে আরোগ্য দিবে। বিসমিল্লাহ আরকিকা, আল্লাহর নামে আপনাকে আমি ঝাড়ফুঁক করছি। এটা এটা মনে আছে? আব্দুর রাজ্জাক সাহেব, এগুলো তো আমরা কোনোদিন শুনিনি, তো দোয়ার বইয়ে তো দেওয়া আছে, তো শোনেননি মানে দোয়ার বইয়ে তো দেওয়া আছে। এইবার চলেন, আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর নবী হোসেন এবং হাসানের মাথায় হাত দিতেন, এভাবে কপালে হাত দিতেন, দিয়ে বলতেন আইজকুমুল্লাহ বেকাতিল মাতিলি তাম্মা বেকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন হাম্মা আমিন কুল্লি আইনিন লাম্মা আইদুকুমা বেকালিমাতিল্লাহি তাম্মা। তোমরা দুই ভাইয়ের ব্যাপারে আল্লাহর পূর্ণ কালেমা দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। মিনকুল্লি শায়তানিন হাম্মা, প্রত্যেক শয়তান হতে এবং বিষাক্ত হিংস্র প্রাণী হতে। অমিনকুল্লি আইনিন লাম্মা, আর প্রত্যেক বিষাক্ত বদনজর হতে। বদনজর খুব খারাপ জিনিস। খবরদার, বাচ্চার এই কপালে টিপ দিয়ে বাচ্চাকে বাইরে নিয়ে যাবেন না। কথা বোঝা গেল না? টিপ দিয়ে বাচ্চাকে বাইরে নিয়ে যাবেন না, বাচ্চাকে সাজগোজ করে বাইরে নিয়ে যাবেন না, সন্ধ্যার সময় বাচ্চাকে ছাদের উপরে নিয়ে যাবেন না, সন্ধ্যার সময় বাচ্চাকে উঠানে আগিনে নিয়ে যাবেন না, বাড়ির চত্বর বাইরে নিয়ে যাবেন না। শয়তানের নজর পড়তে পারে, মানুষের নজর পড়তে পারে, বদ নজর। বদ নজর এমন একটা জিনিস, আল্লাহ নবী বলছেন যদি কোনো জিনিস ভাগ্যকে ভেঙে ফেলে দিতে পারতো তো বদ নজরই পারতো। খালি আপনি বাড়িতে নিয়ে এসেছেন ছেলে, আর বাচ্চা একবারে বমন করে তুলে মরে মরে পেশাব পায়খানা, মনে হচ্ছে এখনই চলে যাবে, তার নামে বদ নজর লেগেছে। বদনজর কি জিনিস জানেন? এক মিনিট, এই ছেলে এক, আপনারা স্বামী স্ত্রী বাড়িতে বসে আছেন, আপনার স্ত্রী আপনাকে বলছে শোনো, দেখছো মুরগির বাচ্চাগুলো কত সুন্দর সুন্দর হয়ে উঠেছে, তা আপনাকে দেখতে ডাকলো, তা আপনিও দেখলেন, স্বামী স্ত্রীর বাচ্চাগুলি দেখলেন। এবার আপনি জোহরের সলাত আদায় করতে গেছেন, এসে আপনার স্ত্রী বলছে আরে শুনেছ চিল এসে না দুটা তিনটা বাচ্চা ধরে নিয়ে চলে গেল। দেখবেন সন্ধ্যা হতে হতে দশটা ছিল পাঁচটায় নাই, তার নাম বদনজর। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মু সাহেবের বাড়িতে গেলেন তাকে দেখার জন্য। দেখতে গিয়ে খুব কাঁপছে, থরথর থরথর করে কাঁপছে। তখন আল্লাহ রসুল বললেন কি হয়েছে তোমার? তখন বলছে আল্লাহ হোম্মা, গায়ে খুব জ্বর, লা বারাকাল্লাহু ফিহে, আল্লাহ যেন এত বরকত না দেয়। তখন আল্লাহ রসুল বলছেন লা তুসবিল হুম্মা, ছি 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 ছি, জ্বরকে গালি দিও না। ফাইন্নাহা তুজহেব খাতায় বানি আদম কামা এই হবল কিরো খাবাসাল হাদিদে, মানুষের গায়ের জ্বর মানুষের পাপকে মিটিয়ে দেয়, যেভাবে কামারের ভাটি লোহা এবং সোনা চাঁদি থেকে ময়লা দূর করে দেয়। কামারের ভাটি যেমন ময়লা দূর করে দেয় সোনা চাঁদি থেকে, তেমনি ভাবেই এই মানুষের গায়ের জ্বর মানুষের যত পাপ আছে সবকে মিটিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষের গায়ে অসুখ বিসুখ জ্বর ব্যাধি হয়, মানুষ যখন চিন্তিত হয়, দুরারোগে আক্রান্ত হয়, তখন ইকাফিরুল্লাহ তাআলা সাইয়াতিহি, আল্লাহ তাআলা তার সব পাপকে মিটিয়ে দেন। ও তাহুত্ত কামা তাহুত্ত সাজারাত কাহা, যেমনভাবে গাছের পাতা যখন শুকিয়ে যায় তখন top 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 করে পাতা যেমন ঝরতে থাকে, মানুষ যখন বিপদে পড়ে, মমিন পুরুষ নারী, গায়ে যখন জ্বর হয় তখন তার পাপগুলি এভাবে ঝরতে থাকে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলের গায়ে প্রচন্ড জ্বর ব্যথা দেখার পূর্ব পর্যন্ত আমি ভাবতাম যে মানুষ পাপ করলে মানুষের অসুখ বিসুখ হয় বেশি, কিন্তু রাসূল কি পাপ করলেন, তার গায়ে এত জ্বর, আমার উরু রানের ওপরে তিনি বসে শুয়ে আছেন। তিনি বলছেন মাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা হাকেনাতি ও জাকেনাতি, আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছেন আমার চিবুক এবং বুকের মাঝে থেকে, আমার কোলে ছিলেন, আমার থুতনির সাথে মাথা লেগেছিল, চিবুক এবং বুকের মাঝে থেকে তিনি দুনিয়া থেকে চলে গেছেন। আমার একটা আনন্দের বিষয় যে যখন তিনি আমার বুকের উপরে ছিলেন তখন আমার ভাই আব্দুর রহমান মেশাক নিয়ে বাড়িতে ঢুকলেন, তো তার মেশাকের দিকে তাকাচ্ছেন। তা আমি বললাম মেশাক নেবেন? তখন একটু ইশারা করে বললেন হ্যাঁ। আমি একটা মেশাকের ব্যবস্থা করে আমি নিচে দাঁতে চাবিয়ে আল্লাহ রসুলকে দিলাম। আল্লাহ রসুল মেশাকটা দাঁতে ঘষতে লাগলেন। আমি খুব খুশি হলাম এই জন্য যে আমার থুথু রাসুলের থুতুর সাথে মিশে গেল জীবনের শেষকালে, আমার থুথু রাসুলের থুতুর সাথে মিশে গেল শেষকালে। আমি আল্লাহ রসুলের কাছে দিকে তাকিয়ে আছি, আমার কোলের উপরে আছে, সামনে একটা বাটি আছে, বাটিতে পানি আছে। তিনি বারবার বাটিতে হাত দিচ্ছেন, দিয়ে পানিতে হাতটা ভিজে নিয়ে মুখের এভাবে করে বোলাচ্ছেন, মানে গায়ের জ্বর একটু কমানোর চেষ্টা করছেন। শেষবারের মতো তিনি হাতটা বাটিতে ঢুকিয়ে নিয়ে আসতে চাইলেন মুখের দিকে, কিন্তু এভাবে আস্তে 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 মুখ পর্যন্ত আসলো না। হাতটা যখন নিচে পড়ে গেল তখন তিনি বললেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির-রাফিকিল আলা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো, উপরে যারা সম্মানী নবী রাসূল সালেহ সিদ্দিক সোহদা ওদের সাথে আমাকে মিলিয়ে দাও। এই কথা শেষ, দুনিয়া থেকে শেষ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আলোচনার শেষের দিকে এসে আপনার কাছে জরুরি কয়েকটি কথা, যে কথাটি প্রথমে বলেছিলাম, দান সবাই করেছেন, এই কথা আমি জানছি। আপনার বসে থাকার উপরে আমি খুবই খুশি, আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। বালিয়া দিঘির এলাকার লোক, গ্রামের লোক, বড় পাথারের লোক হিসেবে আরও ভালোবাসি। আমার বক্তৃতার জন্মের এলাকার লোক, সেই জন্য আপনাদেরকে আরও ভালোবাসি। আমি এই ভালোবাসার খাতিরে দু তিনটা কথা বলছি। তার একটা কথা হলো এই যে খালি হাতে কেউ যাবেন না দশ টাকা পঞ্চাশ টাকা দুশো টাকা না দিয়ে। আর বাইশ তেইশ ডিসেম্বর সম্মেলন রাজশাহীতে, আর তেসরা ফেব্রুয়ারি সম্মেলন দিনাজপুরে, আর দুই তিন মার্চ সম্মেলন রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায়। মর্মে সকল দিনই ভাই বোনকে এই মাদ্রাসায় সম্ভবপর দশ টাকা পঞ্চাশ টাকা দুশো টাকা বৈঠকি দান, বৈঠকি দান থেকে কেউ ফিরে যাবেন না। সেটা যেটুকু পকেটে করে নিয়ে যাচ্ছিলেন সেখান থেকে বিশ টাকা পঞ্চাশ টাকা হোক, ও আর বই আছে, মাসিক আল ইতিসাম পত্রিকা আছে, ওটা আমি ভুলে গেছিলাম। আব্দুল্লাহ লিখা মনটাকে কোনো সময় খাটো করবেন না, সব বইগুলি নিয়ে যান। আর বৈঠকি দান, কেউ চলে যাবেন না। আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহ। যে যতটুকু দান করছে করলো, আল্লাহ তুমি তাদেরকে সেটুকু পূর্ণ করে দাও। ওই সামনেও থাকবেন যারা পয়সা উঠাচ্ছেন, আর ডান দিকে বাম দিকে সামনে তো মিডিয়া ভর্তি হয়ে আছে, ডান দিকে বাম দিকে এসে বিশ টাকা পঞ্চাশ টাকা দুশো টাকা আমি আপনাদের জন্য দোয়া করছি। বইগুলি নেবেন আর সহযোগিতা করে যাবেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাক আল্লাহ লাকা ওয়া আলাইকা, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক, বারাক আল্লাহ আলাইকা। আল্লাহ আপনাদের অর্থ সম্পদে, জমি জায়গায়, ব্যবসা বাণিজ্যে বরকত দান করুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন, আল্লাহ বলেছেন, যারা কিছু দান করে তুমি তাদের জন্য দোয়া করে দিও। সাকানুল্লাহম, তোমার দোয়াটা তাদের জন্য কল্যাণকর নিরাপত্তার কারণ হয়ে যাবে। সেই সুন্নাতের অনুসরণ করো তো। আমরা আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করছি, আল্লাহ আপনাদের অর্থ সম্পদে বরকত দান করুক, আপনাদের রুজিতে বরকত দান করুক, আপনাদের অর্থ সম্পদ ব্যবসা বাণিজ্যে আল্লাহ নিরাপত্তা দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কেউ খালি হাতে যাবেন না। নিজের কাছে টাকা না থাকলে কারো কাছে দশ পঞ্চাশটা নিয়ে প্রতিষ্ঠানে দিয়ে যাবেন। চেয়ারে বসে নামাজ হবে কি না? নামাজ হবে, তবে চেয়ারে বসে বসার প্রমাণ করা যায় না। এখন একটা প্রথা হয়ে গেছে, আমরা চেষ্টা করছি শরীরের গতি অনুযায়ী পড়বেন, না পড়লে বসে পড়তে পারেন, তবে চেয়ারে বসে পড়া প্রমাণ করা যায় না। চেয়ারে বসে পড়লে সলাত হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহু ফি আহলিকা ওয়া মালিকা। যে বইগুলি সম্ভবত স্টেজের কোন দিকে আছে জানি না, সবাই ও ডান পাশে আছে, সবাই নিয়ে যাবেন, নইলে মাস ও আপনাদের ডান দিকে আর আমার বাম দিকে। মাসিক আল ইতিসাম পত্রিকা ছেড়ে কেউ যাবেন না। স্ত্রী পরহেজগার, কিন্তু স্বামী একই ঘরে যদি ধূমপান ও টিভি দেখে তাহলে ওই ঘরে স্ত্রীর নামাজ হবে কি? টিভি চলাকালীন পড়া যাবে না, টিভি বন্ধ করে সলাত আদায় করতে হবে। আপনি স্ত্রী হিসাবে চেষ্টা চালিয়ে যান, যা ক্ষতি করছে এর জন্য সে জবাবদেহি হবে, তাকে জবাব দিতে হবে। জনৈক আলেম সৌদি আরবে গিয়ে জান্নাতের সুগন্ধি পেয়েছেন। হেস, এগুলো সব মিথ্যা। জান্নাতের সুগন্ধি পাবে, ধর্ম পাগল হয়ে গেছে নাকি? জান্নাতের সুগন্ধি পাবে, হ্যাঁ, অহেতুক মিথ্যা কথা, ধর্মকে বিকৃত করা এগুলো।
কি এটা? ফুটবল বিশ্বকাপের জার্সি পরে সলাৎ পড়লে সলাৎ কবুল হবে কি? সলাৎ কবুল হবে। এটা হলো ইহুদি খ্রিস্টানদের নীতি। ও কখন কখন ইহুদি খ্রিস্টান হয়ে গেছে নিজেই বুঝেনি। অতএব পেশাব করে দেওয়া দরকার। তোমার তোমার মাথার চুল যে উপরে আছে এরকম ভাবে আর চতুর্দিক ছাটা আছে, তুমি কখন যে ইহুদি খ্রিস্টান হয়ে গেছো। রাস্তাঘাটে যদি তোমাকে কিছু বলার মতো পরিবেশ থাকতো তাহলে আমি যে তোমাকে কি বলতাম তা আমি হিসাবই করতে পারি না। তার মানে আমি তোমাকে পশু প্রাণী মনে করি, কষ্ট নেওয়ার কিছু নেই। তুমি কেন এভাবে মাথার চুল ছোট করলে? তুমি কেন আর জার্সি পরছো? এ কোন কথা? ওতে পেশাব করে দিতে হবে। ঘৃণিত জিনিস ইহুদি খ্রিস্টানের নীতি। কোরআন কোরআন তেলাওয়াতের সময় সিজদা আসলে ও শুকরিয়া সিজদা দিতে চাইলে আল্লাহ আকবার বলে সিজদা দিব, নাকি উঠার সময় আল্লাহ আকবর বলেই যাবেন, আল্লাহ আকবর বলে উঠবেন? সলাতরত অবস্থায় যদি পাশের কোনো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেই, সেক্ষেত্রে সলাতরত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়তে হবে? জি না। সলাত শেষে মাসনুন দোয়া পড়ার সময় পাশের কেউ সালাম দিয়ে চলে যায়। অনেক সময় কেউ যদি পাশের সালাম দেয় তাহলে আঙ্গুলটা এইভাবে উঠাবেন, মুখে কিছু বলা হবে। সলাত অবস্থায় কেউ সালাম দিলে উত্তর হলো এইভাবে, দেখেন আঙ্গুল উঠানো হলো।